বিয়ের আগে শার্টের বোতাম খুলে মেয়েদেরকে ইমপ্রেস করতাম, এখন আর করার দরকার নেই।
এত সুন্দর একটা বউ যদি ঘরে থাকে, ঘরের বউ কে ইমপ্রেস করতে যায়?
এগুলো কি? কিন্তু এগুলো এভাবে কেন? আচ্ছা, এই যে একটা শার্ট পরতে গিয়ে আপনি যে এতগুলো শার্ট নষ্ট করেছেন, আয়রন নষ্ট করেছেন, এগুলো কে আয়রন করবে?
আয়রনের দোকানের লোকজন।
আপনি কি বলেন তো, আলমারিতে একটা শার্টের জন্য আলমারি খুলবেন, সবকিছু নষ্ট করবেন, এগুলো সব তো আমার ঠিক করতে হয়।
যাবো?
হ্যাঁ যাবেনই তো আপনি। আর কিছু বলবেন না?
Okay, I love you, bye. Hi.
আপনার হাই আপনি আপনার কাছে রাখেন। কয়টা বাজে? দুই ঘন্টা দেরি।
One hour late.
না, দুই ঘন্টা। কই গেছিলেন? আমি আপনাকে ফোন দিছি, আপনি ফোন পর্যন্ত ধরেন নাই। আজকে সারা রাত আপনি আমাকে টাচ করবেনই না।
Okay, good night.
মাথাটা এত ব্যথা করতেছে। উঠেন। কি আপনার পাশে যে একটা মানুষ শুয়ে শুয়ে বলছে যে মাথা ব্যথায় মাথা ফেটে যাচ্ছে, একটা মানুষ না, আপনার বিয়ে করাবো, আপনার কি তাকে জিজ্ঞেস করা উচিত না যে তার কি হয়েছে? এটি আপনার দায়িত্ব। আর আপনি
I love you. এটা কি বাজার করতে পারে না? আমি আসছি জন্য আমার অফিস থেকে আসতে হবে আগে বাজার করতে।
আপনি এগুলো বুঝেন? এগুলো বুঝেন না। বুঝবেন কি করে? আপনার তো অনেক গার্লফ্রেন্ড ছিল, সবাইকে খালি I love you I love you করতেন, এখন বউকে আর I love you বলা যায় না। আই শুনেন,
শালা বাবু, জিহ্বা চুলকাচ্ছে সেটা বাদ দিয়ে আমারটা চুলকালে হবে? জায়গা বদল কর।
পাঁচটায় অফিস শেষ হবে, এক ঘন্টা লাগবে আসতে, ছয়টার ভিতর আপনি রেডি হয়ে বসে থাকবেন।
রেডি হবো কেন? কোথায় যাব?
সারপ্রাইজ।
পরে যাব। ট্রুথ এন্ড ডেয়ার, আমরা ট্রুথ এন্ড ডেয়ার খেলি।
ওকে,
ট্রুথ আর ডেয়ার। প্রপোজ করো না।
আমি জানি না আমার কি হয়েছে, শুধু এতটুকু জানি রাতে ঘুমোতে যাওয়ার সময় শেষ চিন্তাটা আপনাকে নিয়ে। সারা জীবন ভালোবাসতে চাই।
Hello
Hello Labanya, I missed you Labanya.
তুমি আমাকে ফোন করছো কেন? তুমি ফোন রাখো, আর কোনোদিন আমাকে ফোন দিবে না।
কিন্তু ভিডিওস অ্যান্ড পিকচারগুলো কি হবে বলো তো?
হঠাৎ আমাকে ছাদে নিয়ে আসলেন?
কবে থেকে মিট হয় ছেলেটার সাথে লাবণ্য?
কোন ছেলে?
কবে থেকে মিট? আমি আপনাকে পাগলের মতো ভালোবাসি, প্রতিটা সেকেন্ডের খোঁজ খবর আমি রাখি লাবণ্য। যে বিয়ে করা বউ যখন তার এক্স বয়ফ্রেন্ডের সাথে মিট করে কতটা কষ্ট হয় আপনি বুঝেন?
আমার তো কিছু করার নাই, আমি একটা ভুল করে ফেলছি, আমি আপনাকে হারাতে চাই না।
কেন মনে হলো যে আপনি আমাকে হারাবেন? যে আমি বাকি পাঁচটা ছেলের মতো না, আমি ব্যর্থ।
আমি না হয় বোরখা পরে নিজেকে থেকে সমাজের সামনে যেতে পারবো, কিন্তু বোরখা পরে নিজেকে লুকাতে পারবেন না।
কোন একটা ছেলের ভুলের কারণে যদি আপনি নিজেকে লুকিয়ে রাখতে হয়, থাকলাম না সে সমাজে আমি।
অন্য কোথাও চলে যাব, যেখানে আপনাকে কেউ চেনে না, যেখানে আমাকে কেউ চেনে না, কেউ আমাদেরকে আঙুল উঁচা করে বলবে না, হাসাহাসি করবে না। চলে যাব, ছেড়ে যাব না, I promise.
Sorry, I'm so sorry, I'm sorry, আমি ভুল করেছি, I'm sorry, I'm sorry.